আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছেন, সেজন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামির জন্য সৃষ্টি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন হলো তার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি আর জিন জাতি, এই দুই জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য।
তফসিরে রুহুল মাআনিতে আসছে, এই আয়াতের ব্যাখ্যা করেছেন উলামা ইকরাম যে ইল্লা লিয়াবুদুনের অর্থ হইল ইল্লা লিয়ারিফুন, আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় লাভ করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় লাভ করার জন্য, আল্লাহকে চিনার জন্য। আমি যদি আল্লাহকে চিনতে পারি তাহলে আমি আল্লাহকে মানতে পারবো। আমি যদি আল্লাহকে চিনতেই না পারি তাহলে আমি আল্লাহকে মানব কি করে? আমি যদি আমার জন্মদাতা পিতাকে যদি না চিনি তাহলে সেই পিতার খেদমত করা, তাকে সম্মান করা, এটা আমার পক্ষে সম্ভব হবে না। রাস্তাঘাটে দেখা হইলে অন্য দশজন মানুষের মতো আমি তাকে মনে করব। কেন? কারণ আমার পরিচয় নাই, আমি তাকে চিনি না। সেজন্যে আমার জন্মদাতা, জন্মদাত্রী মা, তার সাথে যদি আমার পরিচয় না থাকে, আমি যদি তাকে না চিনি, তাহলে রাস্তাঘাটে এমনি অন্য দশটা মহিলা যেরকম আমার থেকে যতটুকু পরিমাণ সম্মান পায়, যে আচরণ পায়, আমার মাও আমার থেকে সেরকম সম্মান আর আচরণ পাবে। কিন্তু আমি যদি আমার মাকে চিনতাম তাহলে অবশ্যই তার প্রতি আমার দয়া, মহাব্বত, ভালোবাসা অনেক বেশি হতো। আমি তার কথা মানতাম, তার কথা শুনতাম, সে যেভাবে বলতো আমি সেরকম করে চলতাম, যদি পরিচয় থাকতো। সেজন্য উলামা ইকরাম এই আয়াতের তাফসির করেছেন ইল্লা লিয়ারিফুন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহকে চিনার জন্য। আমি যদি আল্লাহকে চিনতে পারি তাহলে আমি আল্লাহকে মানতে পারবো। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে মা আরাফতুহু হাক্কা মারিফাতি, যে আল্লাহকে যেভাবে চিনার দরকার ছিল আমি আল্লাহকে সেরকম করে চিনতে পারি নাই। সে অনেক বিশাল এক বিশ্লেষণের কথাবার্তা। আর বাইজিদ বুস্তামি যে বড় বুজুর্গ মানুষ ছিলেন, উনি বলতেন আরফতুহু হাক্কা মারিফাতি, আমি আল্লাহকে খুব ভালো করে চিনেছি। তো আল্লাহর পরিচয় যার ভিতরে থাকবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে যে সুন্দর করে চিনবে, ভালো করে চিনবে, সেই আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আর আল্লাহর গোলামির জন্য এক নাম্বার শর্ত হইল আল্লাহকে চিনা, আল্লাহকে জানা। আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারি, জানতে পারি, তাহলে গোলামি করাটা সহজ, আল্লাহকে মানা মান্য করা সহজ, আল্লাহর কথা শোনা সহজ, আল্লাহর কাজ করা আমার জন্য সহজ। আমি যদি আল্লাহকে যদি না চিনি তাহলে আল্লাহর কথা শোনা আমার পক্ষে অনেক কঠিন, আল্লাহর গোলামি করা আমার পক্ষে অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেরকম করে জীবনযাপন করা এটা আমার জন্য কঠিন হয়ে যাবে।
সেজন্য এক নাম্বার হলো আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর সাথে মোহাব্বত কায়েম করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর সাথে কিভাবে মোহাব্বত কায়েম করবে, আল্লাহকে কিভাবে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই তরিকাও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি উহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর সাথে যদি সম্পর্ক কায়েম করতে চাও, আল্লাহর সাথে যদি তোমার ভালোবাসা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক কায়েম করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাবিউনি, তোমরা আমার যে নবী সেই নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহর মোহাব্বত অন্তরের মধ্যে জাগ্রত হবে। মানুষ যখন আল্লাহকে চিনবে, আল্লাহর মোহাব্বত যখন তার ভিতরের মধ্যে, তার অন্তরের মধ্যে আসবে, দুনিয়ার মানুষ একটা মানুষকে আরেকটা মানুষ যদি মোহাব্বত করে, তখন তার জন্য অনেক কিছু করে, অনেক কিছু করে। একটা মানুষ যদি আরেকটা মানুষকে মোহাব্বত করে, তাহলে ওই মোহাব্বতের তাকাজায়, ওই মোহাব্বতের কারণে যে ব্যক্তিরা মোহাব্বত করতেছে ওর খানা পিনার কোনো খোঁজ খবর থাকে না, খানা পিনার কোনো খোঁজ খবর থাকে না। কেন? তার মোহাব্বতের মানুষটা খাইলো কিনা সেজন্য তার খুব টেনশন। এই যে আমরা আমাদের মায়েদেরকে ঘরের মধ্যে রেখে চলে আসি, দূরে চলে আসি, সন্তান চলে যায় অনেক দূরে পড়াশোনা করার জন্য অথবা বিদেশে টাকা কামাই করার জন্য চলে যায়, মা ঘরের মধ্যে থেকে ভালো করে খাইতে পারে না। কেন? তার সন্তানটা তার থেকে দূরে চলে গেছে সেজন্য। এটা হলো মোহাব্বত, এটা হলো ভালোবাসা। একজন যদি আরেকজনকে মোহাব্বত করে ভালোবাসে, তখন তার প্রথম বিষয়টাই হলো যে ভালোবাসার মানুষের ওই মোহাব্বতের কারণে সে সঠিকভাবে খানাপিনা করতে পারে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের পরে যে ইসলামের চারটা স্তম্ভ দান করছেন, তার মধ্যে একটা হলো রোজা রাখা, নামাজ পড়া, যাকাত প্রদান করা, রোজা রাখা এবং হজ করা। আরেকটা হলো ইমানের স্তম্ভ। নামাজ এটার পরিপূরক হলো যাকাত প্রদান করা, আর আল্লাহর ভালোবাসার পরিপূরক হলো রোজা রাখা। আমি আল্লাহকে মোহাব্বত করতেছি, আমি আল্লাহকে ভালোবাসি, এটার প্রকাশ হলো যে আমি আল্লাহর জন্য রোজা রাখতেছি, আল্লাহর মোহাব্বতে রোজা রাখতেছি। যেরকম দুনিয়ার মানুষ তার ভালোবাসাটাকে এরকম করে প্রকাশ করে।
আমি কিছুদিন আগে বাড়িতে গেলাম, তখন আমার আম্মা বলতেছিল এই কথা যে তোমরা যখন অনেক দূরে পড়াশোনা করতা তখন তোমরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে খাওয়া দাওয়া করতে পারতাম না, সন্তান দূরে চলে গেছে সেজন্য খাওয়া দাওয়া করতে পারতো না। এটা হলো ভালোবাসা, এটা হলো মোহাব্বত। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা মোহাব্বত প্রকাশ করি রমজান মাসের মধ্যে। সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যে চারটা স্তম্ভ তার মধ্যে একটা স্তম্ভ বানাইছেন। এই ভালোবাসার বহিঃপ্রকাশ করা, রোজা রাখা, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্তম্ভ বানাইছেন। এরপরে আরেকটা স্তম্ভ বানাইছেন, সেটা হলো হজ। এটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা ফুটে ওঠে। আমি যে আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, সেটা ফুটে ওঠে। একজন মানুষ যদি আরেকজন মানুষকে মোহাব্বত করে, ওই মোহাব্বতের মানুষটাকে খুঁজে বের করার জন্য মানুষ কত কিছু করে। এক তো হলো তার খানা পিনার কোনো খোঁজ খবর থাকে না। আপনার পিতা হঠাৎ করে কোনো এক জায়গায় গেছিল, এখন তাকে খুঁজে পাচ্ছেন না। পিতা কোথাও গেছিল, এখন তাকে খুঁজে পাইতেছেন না, তো কি করবেন? ভালো করে খাওয়া দাওয়া করে, সুন্দর করে একটা ড্রেস পরে, তারপরে আস্তে করে গাড়িটা নিয়ে তারপরে রাস্তাঘাটে বের হবেন যে এখন আব্বুকে আস্তে ধীরে গিয়ে খুঁজে বের করি। এরকম এরকম না। পিতা হারিয়ে গেছে, পিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কথা শোনার সাথে সাথে সন্তান সামনে যে খাবার আছে খাবার টাবার সবকিছু বাদ, সাথে সাথে পরনের মধ্যে যা আছে তা নিয়েই বের হয়ে যায় যে আগে আব্বুকে খুঁজে বের করি তারপরে খাবো। বের হয়ে গেছে, পায়ের মধ্যে স্যান্ডেল আছে কিনা এটার কোনো খোঁজ খবর নাই, কি গায়ে দিয়ে কি পরিধান করে কোন কাপড় পরে বের হয়েছে এটারও কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যখন বান্দা হজ করতে যায়, আল্লাহকে যখন খুঁজে খুঁজতে যায়, আল্লাহর সাথে যখন ভালোবাসার সম্পর্ক কায়েম করতে চায়, আল্লাহর ঘরের মধ্যে যখন যায়, তখন বান্দার এই যে ভালোবাসা, ভালোবাসার সম্পূর্ণ বহিঃপ্রকাশ ঘটে। সেখানে মানুষ যায়, এই দুনিয়ার চাকচিক্যের যে কাপড় চোপড় সব বাদ, দুই টুকরা সাদা কাপড়, কাফনের কাপড়, সেই কাফনের কাপড় পরে আল্লাহকে খুঁজতেছে। গায়ের মধ্যে কি আছে না আছে কোনো খোঁজ খবর নাই, খানা পিনার কোনো খোঁজ খবর নাই, পায়ের মধ্যে কি স্যান্ডেল পরলো না পরলো এটার কোনো খোঁজ খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে খোঁজার মধ্যে বের হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করার জন্য বের হয়ে গেছে। এটার নাম হলো হজ, এটার নামই হজ। যে বান্দা সেখানে গিয়ে আল্লাহকে খুঁজে বের করবে, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করবে।
এক ঘটনা আছে, এক মহিলা হজ করতেছে, এক মহিলা কাবা শরীফের চতুর্পাশে প্রদক্ষিণ করতেছে, তোয়াফ করতেছে। আর এই মহিলা আল্লাহকে বলতেছে, আল্লাহ যদি তোমাকে পাইতাম আমি, তাহলে তোমার মাথাটা ভালো করে বিলি করে দিতাম, তোমার চুলগুলো ভালো করে আশ্রয় দিতাম, তোমার চুলগুলোতে তেল লাগাইয়া দিতাম, এরকম কথাবার্তা বলতেছে। ওই মহিলা মনে করতেছে আল্লাহ মনে হয় এরকমই। তার এক বড় আলেম, বুজুর্গ আলেম, ওই মহিলার কথাবার্তা শুনে বলতেছে, এই চুপ করো, এগুলো কি বলো? সাথে সাথে ওই বুজুর্গ আলেমকে গায়েব থেকে আওয়াজ দেওয়া হয়েছে যে এই মহিলা আল্লাহকে এতটুকু পরিমাণ ভালোবাসে যে এই মহিলা যে এই কথাগুলো বলতেছে আল্লাহর কাছে খুব ভালো লাগতেছে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে খুব ভালো লাগতেছে, সে তো আল্লাহকে এরকম করেই মনে করতেছে। তো মূলত হজটা হলো আল্লাহর ভালোবাসার বহিঃপ্রকাশ, আল্লাহর সাথে সম্পর্কের বহিঃপ্রকাশ। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে মহাব্বত করে, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসে, এটার জন্য মানুষ কত কিছু করে। আর আমার মৌলা, যেই মৌলা আমাকে সৃষ্টি করছে, যেই মৌলার সাথে হজ করলে সম্পর্ক কায়েম হবে, হজ করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বান্দার সাথে আলাদা একটা সম্পর্ক কায়েম হবে। এইটার মাধ্যমে বান্দা অবশ্যই চাইবে যে হজ করার মাধ্যমে আল্লাহর সাথে আমার সম্পর্ক কায়েম হোক। দুনিয়ার মানুষ সে যত বড় আমলই করুক, এই আমলের কারণে সে কখনো জান্নাতে যাইতে পারবে না, কখনো না। কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ, দেওবন্দের যিনি চল্লিশ বছরের মুহতামিম ছিলেন, উনি তার কিতাবের মধ্যে উল্লেখ করছেন যে বনি ইসরাইলের মধ্যে এক মানুষ ছিল, সে মনে করত যে পাঁচশত বছর পর্যন্ত আমি কোথাও যাই নাই, কোনো কিছু করি নাই, শুধুমাত্র ঘরের ভিতরে থেকে আল্লাহর ইবাদত বন্দিগি করছি। পাঁচশত বছর, পাঁচশত বছর আল্লাহর ইবাদত বন্দিগি করছি, আমি যদি মারা যাই জান্নাত আল্লাহ আমাকে যদি না দেয় তাহলে আর দিবে কাকে? আমি যে আমল করছি এই আমলের বিনিময়ে তো অবশ্যই জান্নাতে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে শিক্ষা দিলেন। হঠাৎ করে সে ঘুমায় গেছে, ঘুমের মধ্যে দেখে যে কিয়ামত কায়েম হয়ে গেছে, স্বপ্নে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে ফায়সালা দিছে যে এই লোকটা হলো জান্নাতি, তাকে জান্নাতে নিয়ে যাও। ফেরেশতাদেরকে বলছে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার আগে একটু জাহান্নামের পার্শ্ব দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা দিয়ে নিয়ে যাও, একটু দেখে যাক জাহান্নামটা কেমন, সে তো জান্নাতেই যাবে।
ওই লোক স্বপ্নে দেখতেছে জান্নাতের ফেরেশতারা তাকে জাহান্নামের পাশের একটা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। যখন ওই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে তার কলিজা টলিজা সব শুকায় গেছে। জাহান্নামের এই অবস্থা দেখে তার শুকায় গেছে, সবকিছু শুকায় গেছে। সে জাহান্নামে ঢুকে নাই, শুধু জাহান্নামের অবস্থাটা দেখছে। এরকম হয় অনেক সময়, শিক্ষক এক ছাত্রকে পিটা দিতেছে, শাসন করতেছে, আরেক ছাত্র পাশে থেকে সে তাকে মারেও নাই, কোনো কিছু করে নাই, কিছু বলেও নাই, এমনিতেই তার গলা টলা সবকিছু শুকায় গেছে। ওই পাশের জনকে যে মারতেছে ওই ভয়ঙ্কর অবস্থা দেখে এই বান্দারও একই অবস্থা হয়েছে। জাহান্নামের এই অবস্থা দেখে তার সবকিছু শুকায় গেছে। পাশের ফেরেশতাকে বলতেছে, এই আমাকে তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও। ওই ফেরেশতা বলতেছে, এই মুহূর্তে পানি কোথায় পাবো? এটা তো যাওয়ার রাস্তা, রাস্তার মধ্যে তো পানি নাই। তো আল্লাহর কি কুদরত, সামনে একজনকে দেখে এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে। ওই লোক বলতেছে, ভাই ভাই এক গ্লাস পানি দাও। বলে যে এখানে যে এক গ্লাস পানি, এটার তো টাকা দিয়ে কিনতে হয়, এখানে যে এক গ্লাস পানি এটা তো টাকা দিয়ে কিনতে হয়, এখানের যেই টাকা, এই টাকার নাম হইল আমল। আমল দিয়ে এখানে সবকিছু পাওয়া যায়। যে ভালো কাজ করছে সে জান্নাত পায় আমল দিয়ে। এইরকম এখানে যে কোনো নিয়ামত পাওয়ার জন্য আমল দিতে হয়। দুনিয়াতে যে ভালো কাজ করছো এগুলো এখানে দিতে হয়। দুনিয়ার অনেক জায়গায় অনেক কিছুর বিনিময়ে মানুষ জিনিস কিনে। আমাদের দেশের মধ্যে কারেন্সির নাম হলো টাকা, আমরা টাকা দিয়ে জিনিস কিনি। সৌদি আরবের নাম হলো রিয়াল, সেখানে মানুষ রিয়াল দিয়ে জিনিস কিনতেছে। আমেরিকার সেখানে টাকার কারেন্সির নাম হলো ডলার, সেখানে ডলার দিয়ে কিনতেছে। এইরকম জান্নাতের মধ্যে যেই কারেন্সি, যেই জিনিসটা চলবে, যেই জিনিসটা দিয়ে আমি জান্নাতের নিয়ামত পাবো, ওইটার নাম হলো আমল। তো ওই ফেরেশতা বলতেছে এখানে তো আমল লাগবে এক গ্লাস পানি খাওয়ার জন্য। বলে আরে ভাই তাড়াতাড়ি দাও, আমার তো সবকিছু শুকায় এখন শেষ, মরে যাব। বলছে, আমল দেন, কত টাকা দিতে হবে? বলছে তুমি বলো, তুমি তোমার আমল কতটুকু পরিমাণ দিবা তুমি বলো। ব্যবসায়ী যদি একটু চালাক হয় তখন দোকানের মধ্যে বলে, ভাই দামটা আমি বলতে পারবো না, আপনি কোন, আপনি কত টাকা দিবেন, যদি পোষায় তাহলে দিয়ে দিব। এখন কাস্টমারকে যদি এই কথা বলে, কাস্টমার লজ্জা শরম পায় একটু বেশি করে দাম বলে, যে হাইরে লোকটা এরকম করে বলতেছে। তো দেখা যায় একশো টাকার জিনিস সে বলে ফেলে, আচ্ছা ভাই চারশো টাকা দিয়ে। না ভাই, আপনি তো ভাই আমার কিনা দামটাই বলেন নাই। চারশো টাকা বললে একশো টাকার জিনিস চারশো টাকা বললে বলে যে আমার কিনা দামটাই বলে নাই। আসলেই তো কিনা দাম বলে নাই, কিনা দাম তো একশো টাকা, সে তো বলছে চারশো টাকা, আসলেই কিনা দাম বলে নাই। তো সেই লোক মনে করে হয়তো কম হয়ে গেছে, আরও একশো টাকা বাড়ায় পাঁচশো টাকায় বিক্রি করে একশো টাকার জিনিস। এখন যদি দোকানদার দাম চাইতো তাহলে একশো টাকার জিনিস সর্বোচ্চ দুইশো টাকা দাম চাইতো, ওইটা দামাদামি করে পঞ্চাশ টাকা লাভ করে দেড়শো টাকায় বিক্রি করা লাগতো।
তো ওই ফেরেশতা বলতেছে, এক গ্লাস পানির দাম কত টাকা হবে এটা আমি বলবো না, তুমি বলো। বলতেছে কলিজা টলিজা সব শুকায় গেছে, তুমি আমার সমস্ত আমল নিয়ে দাও, আগে পানি দাও, আমার সমস্ত আমল নিয়ে যাও, আগে পানিটা দাও। তো তার সমস্ত আমলের বিনিময়ে এক গ্লাস পানি খাইছে। পানি খাওয়া শেষ হয়েছে, আল্লাহর পক্ষ থেকে গায়েব থেকে আওয়াজ আসছে, তাহলে এখন জান্নাতে কি দিয়ে ঢুকবা? আগে তো তোমার আমল ছিল, কারেন্সি ছিল, টাকা ছিল, ওইটার বিনিময়ে তুমি জান্নাতে যেতে চাচ্ছিলা। এখন তো এক গ্লাস পানির বিনিময়ে তোমার সবকিছু শেষ করে দিছে, এখন কি দিয়ে যাবা? তো বান্দার কোনো আমল দিয়ে কখনো সে জান্নাতে যাইতে পারবে না, কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করছেন। আমরা কতটুকু পরিমাণ আল্লাহর গোলামি করতেছি? আমাদের জীবনের তো শুরুতে বিশাল একটা লম্বা সময় নাবালেক অবস্থায় চলে যায়, বারো তেরো চোদ্দ বছর নামাজেই পড়ে না, আল্লাহর দিন মানে না, এই অবস্থায় চলে যায়। ষাট বছরের জিন্দিগির মধ্যে চোদ্দ পনেরো বছর ওই রকম করে চলে গেল। এরপরে আরো হাবিজাবি করতে করতে নামাজ কালাম ভালো করে ধরতে ধরতে আরো বহুত সময় চলে যায়। আমরা যদি সব হিসাব করি যে আমি নামাজ কতটুকু পরিমাণ সময় আমি নামাজ পড়তেছি, দেখা যাবে যে ষাট বছর জীবনের মধ্যে ছয় মাসও নামাজ পড়তেছি না। ষাট বছর যে বিশাল লম্বা একটা সময় আছে, আমি আমার নামাজগুলোকে যদি জমা করি তাহলে দেখা যাবে যে ছয় মাস আমি রাত দিন চব্বিশ ঘন্টাও হবে না আমার নামাজের। প্রতিদিন আমি কয় কয় মিনিট নামাজ পড়ি, কয় মিনিট নামাজ পড়ি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাকে ইবাদত করতে বলছেন, আমি তো সেরকম করে ইবাদতের মধ্যে নাই, সেজন্য আমি চাইলেও আমার আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো না। মানুষ তো তার যত ভালো দিকগুলো আছে এগুলো মানুষের চোখে বেশি পড়ে, একটু টুকটাক আমল করে যে এটা মানুষের কাছে অনেক বেশি মনে হয়। আরবিতে এক প্রবাদ আছে, সল্লাল হাইক রাকাতাইন ফান্তাজিরুল ওয়াহিয়া। এক তাঁতি, যে ওই যে কাপড় কাপড় বুনে তাঁতি, ওই তাঁতি হঠাৎ করে একদিন মসজিদে আসছে। ওরা তো সাধারণত নামাজ কালাম একটু কম পড়ে, যেহেতু কাজের লোক। হঠাৎ করে একদিন মসজিদে আসছে, মসজিদে আইসা দুই রাকাত নামাজ খুব সুন্দর করে পড়ছে। দুই রাকাত নামাজ সুন্দর করে পড়ার পরে সে বলতেছে, যে সুন্দর করে নামাজ পড়ছি, কিছুক্ষণ পরেই জিব্রাইল চলে আসবে আমার সাথে সাক্ষাৎ করার জন্য। নামাজ পড়ছে দুই রাকাত, জীবনে আইসা দুই রাকাত নামাজ পড়ছে, আর তার কাছে এই দুই রাকাত নামাজই এত বড় মনে হইতেছে যে কিছুক্ষণ পরে মনে হয় জিব্রাইল চলে আসবে আমার কাছে। আমাদের অবস্থাও এরকম একই রকম। আমরা যে টুকটাক ইবাদত করি, ওই টুকটাক ইবাদত করার পরে আমাদের মনে হয় অনেক কিছু মনে হয় করে ফেলছি।
আল্লাহ যে বিশাল জিন্দিগি দিছে, ওই জিন্দিগির মধ্যে যে কিছুই করি নাই, ওইটা আমাদের চোখের সামনেই আসে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবে যে এই গুনাহগুলো তুমি করছিলা, সে না এগুলো কিচ্ছু করি নাই। নামাজগুলো পড়ছিলা, হয় ওগুলো ঠিক মতনে পড়ছে। মানে নিজের গুনাহ খাতার কথা সবকিছু ভুলে যাবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন বান্দা যখন ভুলে যাবে, তার হাত দিয়ে গুনাহ করছে, পা দিয়ে গুনাহ করছে, মুখ দিয়ে গুনাহ করছে, জবান দিয়ে গুনাহ করছে, চোখ দিয়ে গুনাহ করছে, সব কিছুর কথা যখন বান্দা ভুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিনের কথা বলতেছেন, ওই দিন আমি নাখতিমু আলা আফওয়াহি, মুখ দিয়ে বলতেছে গুনাহ করে নাই, মুখটা বন্ধ করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামতের ময়দানে তাদের হাতগুলো কথা বলা শুরু করবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পাগুলো কথা বলা শুরু করবে, সাক্ষী দিতে শুরু করবে দুনিয়ার জীবনে সে কি কি গুনাহ করছে না করছে। আমাদের কাছে কেমন মনে হবে যে কি ব্যাপার, হাতে কথা বলে কেমনে আবার, চোখে কথা বলে কেমনে আবার, পায়ে কথা বলে কেমনে আবার। এই যে দেখেন আমরা যে জিহ্বা নাড়াইতেছি, জিহ্বার মধ্যে কি জিনিস আছে যে আমি নড়াইতেছি আর আওয়াজ বের হইতেছে? এখানে কি এরকম মেশিন ফিট করা আছে যে আমি নড়াইতেছি আর আওয়াজ বের হইতেছে, মুখ দিয়ে ফটফট কথা বের হইতেছে? কিছুই নাই। আল্লাহ এখানে ক্ষমতা দিছে, সেজন্য মুখ দিয়ে আমার কথা বের হইতেছে। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুখের মধ্যে সেই ক্ষমতা দেয় নাই, কথা বলতে পারে না, মুখ নাড়াইতে পারে, নিঃশ্বাস ফেলতে পারে, সব কিছু করতে পারে, আল্লাহ ক্ষমতা দেয় নাই, সেজন্য মুখ দিয়ে কথাবার্তা বের হইতেছে না। এরকম অনেক যমজ বাচ্চাই আছে কুমিল্লাতে, দুই বাচ্চাকে দেখলাম একটা কথা বলতে পারে আর একটা কথা বলতে পারে না। যমজ দুই ভাই, একজন কথা বলতে পারে আরেকজন বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন একই সাথে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমতা দিছেন, আমার এখানে ক্ষমতাটা দিছেন, শক্তি দিছেন যে আমি জবান নাড়াইলে মুখ দিয়ে কথা বের হয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার জবানের এই শক্তিটা হাতের মধ্যে দিয়ে দিবেন, তখন হাত দিয়ে কথা বের হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই জবানের শক্তিটা পায়ের মধ্যে দিয়ে দিবেন, তখন পা দিয়ে কথা বের হবে। পা বলবে আমাকে দিয়ে এখানে এখানে গেছিল, মুখ বলবে আমাকে এখানে এখানে নিয়ে ব্যবহার করছে, কথা বলছে, চোখ বলবে আমাকে দিয়ে এগুলো এগুলো দেখছে, গুনাহের কাজ। হাত সেদিন সাক্ষী দিবে যে আমাকে দিয়ে এগুলো এগুলো করছে।
তো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার মুখ থেকে বন্ধ করে তার অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সাক্ষ্য নেবেন। সেদিন বান্দা অস্বীকার করবে যে সে গুনাহ করে নাই, খালি স্বীকার করবে কি দুনিয়ার জীবনে অল্প যে নেক আমল করছে ওইটার কথা খুব ভালো করে স্বীকার করবে। তো আমরা যে আমাদের জীবনের মধ্যে যে অল্প টুকটাক আমল করতেছি এগুলো খুবই স্বল্প, খুবই স্বল্প। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য সহজ কতগুলি আমল দিছেন। কিছু আমল এরকম দিছেন যে আমলগুলো করলে আমি আল্লাহর কাছাকাছি চলে যেতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য জান্নাতের রাস্তাটাকে আসান করে দিবেন। তার মধ্যে বড় একটা আমল হলো হজের আমল। এখানে গেলে আল্লাহর সাথে আলাদা সম্পর্ক কায়েম হয়, আল্লাহর সাথে আলাদা একটা মহাব্বত কায়েম হয়। এখানে গেলে আল্লাহ রব্বুল আলামিন বান্দা জীবনে যত গুনাহ করছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সেজন্য বান্দাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের পথে আগানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন হজের বিধান দিছেন। সেজন্য আমাদের যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে নিয়ত করি যে আমাদের আমরা দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ হজ আদায় করে ফেলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর যেই ঘর, সেই ঘরের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত অর্জন করার মতো তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নেন।